ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং প্রাং পিং পংস শনায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব কন্যা রাশির বন্ধুদের জন্য কেমন যেতে পারে আজকের দিনটা। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, আর আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সঙ্গে রইল। লাইক শেয়ারটা কমেন্টটা করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু। সপ্তম ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে, উত্তর বর্ধমান এবং রেবতী নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোচ্ছে। আজকের দিনটায়, আজকের দিনে আপনি অষ্টকবর্গের ডট হিসেবে পেয়েছেন 25 এবং 9.19 রোপাস র্যাঙ্কিং আছে। তো সেক্ষেত্রে আপনি অনেকটা বেশি বাঁচোয়া এবং ভালো জায়গা দিয়ে তো যাচ্ছে, মোটামুটি ভালোই ফল পাবেন বলে মনে করছি। একটু ডটটা ভালো থাকলে ভালো হয় আর কি, সব কিছু সমস্যা থেকে বেরিয়ে আসা যায়। এটা আছে। উচ্চমানের রূপাস র্যাঙ্কিং পেয়েছেন আপনি, শক্তিশালী জায়গায় আছেন এই দিক থেকে দেখতে গেলে। যদিও বা দগ্ধ অবস্থা আছে বুধদেব, তবুও আপনি কিন্তু ভালোর দিকেই যাবে। চন্দ্র তো 99% কাজকর্ম করবে বলছে আজকের দিনটায়। আজকের দিনটায় রবিদেব 83, 87%, মঙ্গলদেব 61%, বুধদেব 99%, বৃহস্পতিদেব 28%, শুক্রদেব 83 এবং শনিদেব 51% কাজকর্ম করবে বলছে। আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, আপনাদের স্বাস্থ্যের ব্যাপারে আপনার একটু পায়ের ব্যথা, ক্লান্তিবোধ আসতে পারে, তবে এখান থেকে বেরিয়ে আসতে পারবেন, নিশ্চিতভাবে বেরিয়ে আসতে পারবেন। মঙ্গল একটু দগ্ধ আছে, তাই রক্তের একটু ওই যাদের কি বলে ইউরিক অ্যাসিডের প্রবলেম আছে বা যাদের থাইরয়েডের প্রবলেম আছে বা গ্লুকোজ বেশি হয়ে যায়, তাদের ক্ষেত্রে একটু সমস্যা হতে পারে। শিক্ষার ক্ষেত্রে প্রাথমিক শিক্ষায় বুধাদিত্য যোগ পেয়ে যাচ্ছেন, আশীর্বাদ স্বরূপ হবে, ভালো হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে অদ্ভুত উন্নতির যোগ থাকছে, ভালো হবে। আর অর্থ সংক্রান্ত ক্ষেত্রে ব্যবসার মাধ্যমে অর্থগমন মধ্যম হতে যাচ্ছে। আর শেয়ার বাজারের ফাটকা থেকে লাভের সম্ভাবনা সামান্য হলেও থাকছে আজকের দিনে, তবে বিলাসিতার জন্য খরচ খরচা হতে পারে। দগ্ধ অবস্থা আছে শুক্রদেব। আর চাকরির জায়গাটার ক্ষেত্রে আপনাদের পেশাগত পরিকল্পনা সাফল্য পেয়ে যাবে আজকের দিনটায়। উচ্চপদস্থ কর্মকর্তাদের দ্বারা প্রশংসিত হতে যাচ্ছেন। আমলা এবং গজকিশোরী যোগ দুটোই পেয়ে যাচ্ছেন। পদমর্যাদা এবং শান্তি শৃঙ্খলা বজায় থাকছে আজকের দিনে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে প্রসার হতে যাচ্ছে। ওষুধ, কেমিক্যাল ব্যবসা, এছাড়া লোহা লক্করের ব্যবসা তো ভালোর দিকে যাবেই আজকের দিনে মোটামুটি দেখা যাচ্ছে। তবে অংশীদারদের সঙ্গে পুরানো কোনো বিবাদ মিটে যাওয়ার সম্ভাবনাও থাকছে আজকের দিনে। প্রেমের জায়গাটার ক্ষেত্রে গভীরতা বাড়বে, প্রেমের নতুন মোড় আসতে চলেছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে ধর্মীয় আলোচনা, আনন্দ ভ্রমণ এগুলো ঠিকঠাক আছে মোটামুটি। তবে ওই শুক্র যেহেতু একটু কম্বাস্ট অবস্থা আছে, তাই একটু পুরানো স্মৃতি নিয়ে বিষাদ আসতে পারে, এটা একটু ট্যাকেল করার চেষ্টা করুন, ভালো হবে। আর ভ্রমণ যেটা দেখা যাচ্ছে আজকের দিনে ভালো হবে, সন্তানকে নিয়ে সাফল্য পেতে যাচ্ছেন আজকের দিনে, কোনো অতটা ড্যামেজ নেই। গজকিশোরী যোগ তো আপনাকে সম্মান দেবে এবং আর্থিক জায়গাটা নিরাপত্তা দেবে, কিন্তু কেমন্দ্র যোগ এবং বঞ্চনা চর্বিতি যোগ আছে, তাই একাকিত্ব বোধ এবং কোনো কিছু খোয়ার, হারিয়ে যাওয়ার বা মানে কি বলবো ভয় ভীতি একটা থাকবে আপনার মধ্যে, হারিয়ে যাওয়ার ভয় বা কোনো কিছু খোয়া যাওয়ার ভয়। গাঢ় সবুজ রং এবং ব্যবহার করুন। 5-8 সংখ্যাটা যাচ্ছে 10টা 30 মিনিট থেকে 12টা 15 মিনিট এবং দুপুরবেলা 2টো 2 মিনিটের পর থেকে আপনাদের ভালো হবে। দুর্গা চালিসা পাঠ করবেন আজকের দিনটা। ভগবান বিষ্ণুকে তুলসী অর্পণ করবে, তুলসী পাতা অর্পণ করবেন, ভালো হবে। ওই ব্যক্তিকে কিছু সবুজ রঙের বস্ত্র বা খাদ্য দান করলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে আজকের দিনটা। উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজ বিদেশ সংক্রান্ত কাজের ক্ষেত্রে বড় সিদ্ধান্ত নিতে পারেন, ভালো হবে। সরকারি মহলে প্রতিপত্তি বৃদ্ধি পেতে যাচ্ছে। হস্তা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সামাজিক পরিচিতি এবং আয় বৃদ্ধি পাবে। বিকালের পরে মানসিক প্রফুল্লতা বাড়বে। চিত্তা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আগুন এবং ইলেকট্রনিক গেজেট সামগ্রী ব্যবহারের ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে, তর্ক বিতর্কে জড়াতে যাবেন না। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।